আমার বাবার বাড়ির আম এই তো, এই যে কত সুন্দর দেখতে। আর দেখা গেছে যে কয়েক বছর ধরে আমগুলোর মধ্যে কেন জানি পোকা হচ্ছে। আর পোকা হলেও আমাদের আমগুলো একদম পিওর, এগুলো ফরমালিন মুক্ত। আর দেশি আম খাওয়ার মজাটাই আলাদা। তবে আমাদের গ্রামের মধ্যে সবার বাড়ির আমের থেকে আমাদের আমগুলো একটু বেশি টেস্টি হয়। আর এই যে আমার হাজব্যান্ড গিয়েছিল আমার বাবার বাড়িতে, আর আসার টাইমে বাজার থেকে নিয়ে আসছিল রসমালাই আর দই। আর দেখুন রসমালাইগুলো কত সুন্দর হয়েছে। আর শহরের রসমালাই এতটা পিওর হয় না আর এতটা সুন্দরও হয় না। তবে জানি না সুন্দর হয় কি না, কিন্তু আমার কাছে যেহেতু আমরা ছোটোবেলা থেকে এগুলো খেয়ে অভ্যস্ত, আর আমাদের কাছে ওগুলোই ভালো লাগে। আর এই তো এই যে আমার মায়ের ভালোবাসা, মা আমার জন্য এই যে আম পাঠিয়েছে, শাক তুলে পাঠিয়েছে, তো আর দুই পদের শাক উঠিয়ে পাঠিয়েছে, হেঁচে শাক আর গিমা শাক আর হাতের সেমাই। তো সেমাইগুলো রান্না করব। আর মা দশ কেজি দুধও পাঠিয়েছে, দুধ দিয়ে সেমাই রান্না করব। আর এই যে এই আমগুলো বেশি পাকা ছিল, সেজন্য এই আমগুলো নিয়ে বসেছি আমি কাটার জন্য। কেটে কিছুটা খাবো আর ফ্রিজে রেখে দিব। এই তো এই যে আমগুলো কত সুন্দর আর টসটসায়, এগুলো একদম গাছ পাকা আম। আর এই যে দই দুধটা আমি হচ্ছে জাল করে নিয়েছি বড় পাতিলের মধ্যে। তো এখানে হচ্ছে প্রায় সাত আট কেজির মতো হবে দুধ। আর একটি ছোট পাতিলের মধ্যেও আমি জাল করেছি। তো সরটা আমি উঠিয়ে নিচ্ছি। সরটা অনেক বড় ছিল, ঘন ছিল। আর দুধগুলো এই যে একদম পিওর গরুর দুধ, দেশি গরুর দুধ।